Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা সাকসেসফুল কেস দেখাচ্ছি। স্রেফ একবার ওষুধ দিয়েছি, একবার ওষুধ খেয়ে উনি অনেকটাই ভালো আছেন। সেটা কতটাই ভালো আছে সেটা পেশেন্টের মুখ দিয়েই শোনাবো। স্রেফ একবারই ওষুধ দিয়েছি, এক মাস পরে এসছেন। তবে কেসটা অনেকক্ষণ ধরেই করেছিলাম, প্রায় এক ঘন্টা ধরে। আমি কেস টেকিং যখন করি ফার্স্ট এক ঘন্টা ধরেই করি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি, গাইঘাটা চেম্বার, ওরা কয়া থেকে এসছেন, ঠাকুরনগর কয়া থেকে এসছেন। হ্যাঁ বলেন, আগে যে আপনি সমস্যা নিয়ে এসেছিলেন সেটা এখন কেমন আছে?
এখন একটু ভালো আছি।
আগের থেকে একটু ভালো আছে।
হ্যাঁ।
আগে সমস্যা ছিল আপনার গা হাত পা কাঁপতো, সেটা আগের থেকে একটু ভালো।
হুম। এখন আগের থেকে একটু কম আছে।
মাথা ঘোরা ছিল,
মাথা ঘোরাটা একটু কমছে।
কমেছে। আর আপনার বুকে একটা ব্যথা ছিল ডাইন সাইডে,
হ্যাঁ, সেটাও একটু কমেছে।
সেটা একটু কমেছে। আর ডাস্ট অ্যালার্জি ছিল, সেটা আছে, তাই তো?
হ্যাঁ, সেটা একটু আছে।
আর রাইট শোল্ডারে একটা ব্যথা ছিল, ডাইন সাইডে পাকড়ুতে একটা ব্যথা ছিল, সেটা
হ্যাঁ, এখানে একটা ব্যথা এখন সামান্য একটু আছে, মানে আগের মতো অতটা ব্যথা না।
আর ওই পেচ্ছাপের গ্যাস হয়েছিল যে, সেটা
এখনও সামান্য আছে। আর প্রস্রাবে যে একটা খুব দুর্গন্ধ ছিল, তাই তো?
সেটা বলো বলো।
হ্যাঁ, সেটা একটু কমছে, সেটা একটু কমছে।
কমছে একটু, কমছে, কমছে,
সেটা একটু কমছে।
হ্যাঁ।
আর মাজায় ব্যথা ছিল, মাজা ব্যথাটা
মা- মাজা ব্যথাটা মাঝে মাঝে একটু হয়, মানে সবসময় হয় না।
কমছে।
আগের মতন অত হচ্ছে না।
আগের মতো অত হয় না, মাঝে মাঝে একটু হয়।
আর কি ছিল? আর মাথা মাথা যন্ত্রণা ছিল, হ্যাঁ
মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণাটা ওই মাঝে মাঝে একটু হয়, কিন্তু সবসময় হয় না।
মাঝে মাঝে একটু, সবসময়।
মানে আ- আগে যেরকম হতো সবসময় হতো না, ওই মাঝে মাঝে একটু রোদ্দুরে রোদ্দুরে গেলে।
আগে তো এই হচ্ছে সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে এসেছিলেন, উনি এখন ভালো আছেন, আগের থেকে একটু ভালো আছেন। পুরো এখনও সুস্থ হয়নি, যেহেতু একবার ওষুধ দিয়েছি, অনেক দিনের কেস, এটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। আমি হচ্ছে কেস, ওনার বাড়ি কয়া, নমিতা দাস।
এখন একটু গা হাত পাটা একটু কাম মানে উম, দুর্বল লাগে।
ছিল ট্যাম্বলিং ছিল, সারা গা হাত পা কাঁপতো, মাথা ঘোরা ছিল, ভার্টাইগো, আর রাইট চেস্টে একটা ব্যথা ছিল, একটু পেছনে যেত ব্যথাটা, আর অ্যালার্জি ছিল, আর রাইট শোল্ডারে ব্যথা ছিল, ওটা দিনে ফার্স্ট সকালে বাড়তো। আর মাথা যন্ত্রণা ছিল, যেটা রোদ্দুরে গেলে বাড়তো। আর লাম্বেগো ছিল, এটাও সকালের দিকে বাড়তো। চিলি পেশেন্ট, জল পিপাসা নর্মাল ছিল। প্রস্রাবে খুব দুর্গন্ধ ছিল, যেটা নাইট্রিক অ্যাসিডে খুব দুর্গন্ধ থাকে, ফ্লোরিক অ্যাসিড, সিপিয়া, আর্সেনিকে থাকে। তবে নাইট্রিক অ্যাসিডের সিমটমটা ইউরিনে ইউরিনে হরিবল অফেন্সিভ থাকে, ফার্স্ট লাইক। আর ঘাম খুব বেশি হতো, খাওয়া দাওয়ার মধ্যে লবণ খেতে ভালোবাসতো, আর মিষ্টি অ্যাভারশন ছিল, মিষ্টি খেতে ভালোবাসতো না। গ্রাফাইটিস, মাক্সল, নাইট্রিক অ্যাসিড।
এই পেশেন্টগুলো মিষ্টি খেতে ভালোবাসে না। আর ইরিটেবিলিটি ছিল খুব, কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল, সিম্প্যাথি আছে, সিম্প্যাথি নাইট্রিক অ্যাসিডে আছে। অনেকেই জানে কস্টিকামে ফসফরাসে আছে, কিন্তু নাইট্রিক অ্যাসিডেও আর সিম্প্যাথি আছে। আর ডিসেন্টারি ছিল, ওনাদের কোনো টিস্যু আসেনি, ওনার কাকারও আসেনি। এটা এই যে অ্যাসিড নাইট্রিক দেওয়া হয়েছে জিরো ওয়ান উনিশ আটে দিয়েছিলাম, আজকে সতেরো নয় চব্বিশ, আঠাশ দিন পরে এসছেন। আমি সাধারণত আঠাশ দিন পর পর ওষুধ দিই, একবারই ওষুধ নিয়েছেন। আজকে এক এক মাস পর পর দিই, আঠাশ দিন পর পর, যেটা আর কি একটা গ্যাপ দিয়ে একটা দেই। আগের দিন ওয়ান দিয়েছিলাম, ওয়ান দিয়েছিলাম, আজকে হচ্ছে থ্রি দিচ্ছি। Once daily in the morning, রোজ সকালে একবার করে খালি পেটে খাবে। Thank you, ধন্যবাদ আপনার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্যে। সাধারণ মানুষ সবাই জানুক, বুঝুক যে হোমিওপ্যাথি খেলে একটা সিঙ্গেল মেডিসিনে যাতে সুস্থ হওয়া যায়, এক গাদা মেডিসিন খেতে হয় না মশলা মুড়ির মতন, অ্যালোপ্যাথির মতন। যত রোগ তত ওষুধ, তাই তো? আপনার কটা ওষুধ দিয়েছিলাম?
একটা।
একটা, স্রেফ একটা। এতগুলো রোগে একটাই ওষুধ দিয়েছিলাম। যখন একটা ওষুধ দিচ্ছিলাম তখন কি বলেছিলেন মনে আছে সেটা?
<chuckles>
হ্যাঁ,
হ্যাঁ, যে একটা হবে তো।
একটা হবে তো, একটা ওষুধে কাজ হবে তো।
<chuckles>
কিন্তু এতগুলো রোগ নিয়ে এসছেন, উনি একটা ওষুধ পেয়েছে। এইটাই হচ্ছে মন ভরে ঠাকুরের প্রসাদ, যা খাবো তাই অনেক বলে।
<chuckles>
আবার কেউ বলে এইটুকু প্রসাদ দিয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো, তাই তো দাদা?
<chuckles>
না, যাই হোক, এটা তো ওষুধ মানে বিষ, বিষে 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 খায় বলে, তাহলে আমরা বেশি খাবো কেন? অল্প খেলেই যদি আমার হয়ে যায়। Thank you, ধন্যবাদ আপনাকে।